হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টির পর আবার বেরিয়ে পড়েছি আজকে শো করতে। আর এখানেও বৃষ্টি হয়েছিল, এইখানে উপরটারে প্যান্ডেল করা আছে, তাই এখানে ভেজা নেই, কিন্তু পুরো মাঠটা ভেজা একদম। তো আমরা পৌঁছে গেলাম এখন প্যান্ডেলে, আর একটু পরে আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা পেছনে রয়েছে গ্রিন রুম আর স্টেজ। আর এখন আমরা সবাই মিলে গ্রিন রুমে ঢুকে পড়েছি। আর আজকে ছিল ছ ছখানা লেডিস নিয়ে কাজ, তো সবাই মিলে একসঙ্গে বসে পড়লাম আমরা এখন মেকআপ করতে। আর সঙ্গে সঙ্গে আমাদের জন্য চলে এসছে চা। তো সবাই মিলে একটু চা খেয়ে নিলাম এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তো ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, কারণ বৃষ্টি হয়েছিল। তো সবাই মিলে চা খেয়ে নিলাম। তারপরে চলে এসছে আমাদের জন্য টিফিন। আর টিফিনে রয়েছে কি সুন্দর গরম গরম চপ আর মুড়ি। সবাই মিলে চপ মুড়ি খেয়ে দিয়ে এখন শুরু হয়ে গেল আমাদের অনুষ্ঠান। তো তিন চারখানা গানের পর এখন চলছে আমাদের বরণ পালা। তো কমিটির দাদাভাইরা কিন্তু খুবই ভালো ছিল, আর ওখানকার পরিবেশ কিন্তু খুবই সুন্দর। জায়গাটার নাম ছিল মানিকজোড়। তো ওখানে প্রোগ্রাম করে কিন্তু খুবই ভালো লেগেছে। আর এই যে দেখো, এখন আমাদের প্রোগ্রামের দু ঘন্টা প্রায় শেষ। তো সবাই মিলে রেডি, তারপরে আবার ডান্সের পর ডান্স তো অবশ্যই হবে। আমার বরণ করার পর কমিটির দাদাভাইরা আমাকে এবং জ্যোতিকে বরণ করে নিল। তো তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আর এই যে দেখো স্টেজের মধ্যে পুচকিগুলো কেমন নাচানাচি করছে, ওই দিন ওই পুচকিগুলোই পুরো মাতিয়ে দিয়েছিল, ওরাই তো সব চারিদিকে ওরাই নাচছে। তো বন্ধুরা, এটা যেহেতু ব্লগ চ্যানেল, তাই এখানে সেরকম কোনো ডান্সের ভিডিও দিতে পারি না। তো জ্যোতি মিউজিক্যাল ডান্স গ্রুপ আমাদের আর একটি ইউটিউব পেজ রয়েছে, ওখানে গিয়ে তোমরা সমস্ত ডান্সের ভিডিও দেখে আসতে পারো। এবং ওখানে আমাদের বুকিং নাম্বার দেওয়া আছে, তো যারা যারা প্রোগ্রাম বুকিং করতে চাও ওই নাম্বারে কল করে অবশ্যই প্রোগ্রাম ঝটাপট করে বুকিং করে নাও। আর সবাই কিন্তু অবশ্যই আমার এই ব্লগটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং লাইক কমেন্ট করো। তো বন্ধুরা, বৃষ্টির মধ্যেই আমাদের প্রোগ্রামটা আজকে হয়ে গেল খুব সুন্দরভাবে একদম। তারপরে আমরা জিনিসপত্র গুছিয়ে চলে এলাম খেতে। তো সবাই মিলে একদম লাইনে বসে পড়েছি খেতে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এখন চলে এসেছে আমাদের জন্য গরম গরম ভাত এবং মাংস। আর মাংসটা খুব টেস্টি হয়েছিল। তো সবাই মিলে খেয়ে দিয়ে চলে এলাম এখন আমরা ঠাকুর দেখতে। আর দেখো একদম মনসা মায়ের দর্শন, সবাই মিলে ঠাকুর দেখে এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। সবাই মিলে উঠে পড়লাম গাড়িতে। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সবাই কিন্তু আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই।